আসসালামু আলাইকুম। দক্ষিনখান ক্লাব মোর মোল্লাবাড়ি। এই রোডটা হচ্ছে 11 ফিট রোড, একটু ভেতরে, মেইন রোড থেকে একটু ভেতরে। এখানে হচ্ছে একটু 2.5 কাঠার প্লট, ভেতরে টিন শেড ঘর আছে, নিজেরাই থাকেন। বৈধ গ্যাস আছে, কারেন্ট আছে, সাপ্লাই পানি আছে।
একতলা বিল্ডিং হয়ে এটা।
হ্যাঁ, এই হচ্ছে হলো জায়গার পেছন সাইড। এই জায়গাটা বিক্রি হবে। আর রোডটা হচ্ছে 11 ফিট। এটা ঘনবসতি এলাকা, অত্যন্ত একটি ঘনবসতি এলাকা।
1.12, কোটি 12 রেট।
1 কোটি 12 লাখ টাকা রেট, মালিকের প্রাইস 1 কোটি 12 লাখ।
পানি সব আছে।
গ্যাস, কারেন্ট, পানি সব কিছু আছে। আপনারা এই জায়গাটা নিতে পারেন, যারা 2.5 কাঠা জায়গা খুঁজতেছেন এই 2.5 কাঠা নিতে পারেন, 1 কোটি 12 লাখ টাকা। আমার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করেন 01719313055। এই হচ্ছে রোড, এই সামনে হচ্ছে মেইন রোড। এটা অত্যন্ত একটা ঘনবসতি এলাকা। এর ভিতরে অনেক বাড়ি ঘর দুয়ার আছে, অনেক বাড়ি, একদম হাই রেঞ্জের বাড়ি। দেখতে পাচ্ছেন অনেক হাই রেঞ্জের বাড়ি, বিল্ডিং। এই একদম ঘনবসতি এলাকা, যেদিকে যাবেন শুধু বাড়ি আর বাড়ি। তবে এখানে রাজউকের প্ল্যান মতো নিলে আপনারা হচ্ছে হলো 5তলা 6তলা করতে পারবেন, যেহেতু ভেতর সাইডে। লোকেশনটা খুবই সুন্দর আছে, জায়গাটা স্কোয়ার আছে, গোল আছে। মুখটা আছে 80 ফিটের উপরে আছে, মুখটা 80 ফিটের উপরে হবে। এটা পেছন সাইড। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, ভালো থাকবেন।